এই দেখো, এখানে কি হইতাছে তোমরা বুঝতেছো কিচ্ছু? পূজা হইতাছে, আর পূজার পুরোহিতকে আমার ভাই। দেখো আমার ভাই পূজা দিতেছে কত সুন্দর করে। এই যে একটু হাই কর পুরোহিত মশাই। তো আর পুরোহিত মশাইয়ের বউ পুরোহিতাই নাচাই এনে। তো ভাই আজকে আমার কইতে আমি রান্না করতেছি, ভাই কয় যে ভাই স্নান করে এলাইছে, কয় যে আমি পূজা দিই আজকে। তা আমি না করছি, ভাই আর খরচ শুনে না, কয় না আমি দিই। ভাই আমার দুঃখটা বুঝছে যে দিদি ভাবতো না দেরি হয়ে যাইতেছে, রান্না বান্না সারিয়া পূজা কোন সময় দিব, এর লেগা ভাই পূজা দিতেছে না রে। ভাই হইলে রমন। আমার লক্ষ্মী ভাই। ভাই কিন্তু ছোটবেলায়ও পূজা দিত, ভাই ছোটবেলায়ও পূজা দিত বাড়িতে। ভাই একটু ঠাকুর ভক্ত।
সাদা সাদা দিয়ে
ওই গণেশ ঠাকুরের লাল ফুল দিতে হয়, গণেশ ঠাকুরের সাদা ফুল পছন্দ করে না। ওই বিপদনাশী যে একটা দেয়।
সাদা।
আরো বড় কথা হয়েছে, আজকে হয়েছে বৃহস্পতিবার, তো ঘরটট মা লক্ষ্মীর ঘরটট পাল্টাইয়া মানে খুব সুন্দর করে লক্ষ্মীর মতো পূজা দিতেছে। তো আমি কইছি যে বৃহস্পতিবার ঘরটট পাল্টাইয়া কেমনে দিবে, আমি পারুম। দুর্বা লইছে, দুর্বা দুর্বা দিতেছে ঘটের মধ্যে। এই যে
বাইরে তো ভাইরাল।
কেন দেখায়
এত সুনাম করে যে ওরা মুখ লাগিয়ে যাবে, জাস্ট খাপ করে করতে দাও।
কি কয়, এত সুনাম করে যে বলে মুখ লাগবো।
এটা
জয়শ্রী রে কয়, জয়শ্রী রে কয় থো দিত, খক থো।
ঠাকুর করতে বাইরে হলে একটা খক তিনবার নিলেও
তিনবার চারবার তোমার ইচ্ছা।
আচ্ছা।
তিনবার।
এই না হলে কি আমার ভাই আর ভাইয়ের বউ দেখছ দুইজনে মিললে কি সুন্দর পূজা দিছে।
আমি কিচ্ছুর মধ্যে নাই।
লাস্ট ফিনিশিংটা তো তুমি দিছো, লাস্ট ফিনিশিংটা
ফিনিশিং
জোয়ার তো তুমি দিছো ফিনিশিং। আরেকজন ইয়ানে মরিচ আছে, এই যে
এদিক দিয়ে আনো না, আমি বাচ্চা তাড়াতাড়ি।
কাজের লোক
এদিকে আনো।
মরিচ বাসাত লাগাইবো এবার শালার ভরে। ঠিক আছে, আমি রান্না করি, ওখানে লাগে টাটা।
আরে দুয়ালা।